আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে আবার একটা অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি ফারহান লাইফস্টাইলে। তো ভিডিওর প্রথমের ছবিগুলো দেখেই বুঝতে পারছো কি করতে চলেছি। তো আমি মাখাবো টক টক কামরাঙা মাখা। কামরাঙাটা একটু টক টক হলে বেশ ভালোই লাগে। তো আমাদের গাছেই হয়েছিল কামরাঙাগুলো। তো সবার প্রথমে আমি ফারহানকে বলেছিলাম যে আজকে বিকেলে কি কামরাঙা মাখা খাওয়া হবে ফারহান? তো বললো হ্যাঁ মা চলো দুজন মিলে কামরাঙা মাখা খাওয়া হবে। তো তারপরে আমি ওকে নিয়ে চলে গেছিলাম ছাদে, ওখানেই আমাদের টবে হয়েছে গাছটা। তো দেখতেই পাচ্ছ অনেকগুলো হয়েছে, প্রায় 20টার মতন হবে কামরাঙা হয়েছে, আরও বেশি তো কম না। আর অতিরিক্ত বৃষ্টির জন্য না মানে ছোটো ছোটো অবস্থায় ঝরে পড়ে যাচ্ছে। তো সেই জন্য যেগুলো পেকে গেছে আমরা সেগুলো ওকে দিয়ে কেটে নিচ্ছিলাম। আর কি হচ্ছিলো জানো তো, মানে একটু ধাক্কা লাগলেই পড়ে যাচ্ছে। ওই দেখো যে একটা পড়েও গেছে, মানে এত পেকে গেছে আর গাছে থাকছে না। এইভাবেই সবগুলো আমি পেরে নিয়েছিলাম, মানে যে কটা পেকে গেছিলো ওকে বলছিলাম যে না ওটা দাগ হয়ে গেছিলো ধাক্কা লেগে, তোকে বারণ করলাম। তো বললো মা হলুদ হয়ে গেছে চলো মিষ্টি হবে তাহলে, বলে আমি নিয়ে চলে গেছিলাম। তারপরে ও বলছিলো আরও কাটবো, আমি বলি না না এখনও সব সবুজ হয়ে গেছে, সবুজ হয়ে থাকলে না অনেকটা টক লাগে, খাওয়া যায় না। তারপরে ওকে বললাম একটু দাঁড়া তোর একটা ভিডিও করি, ও বাবু মুখ দেখাবে না। তো ঠিক আছে চলো তুমি মুখটা বন্ধ করেই থাকো চাপা দিয়ে, কাউকে দেখাতে হবে না, আমি আমার ভিডিওটা করে নিই বলে ওকে নিয়ে কামরাঙা কেটে নিয়েছিলাম। তারপরে আমার মেজো দেওর আসছিলো, এসে আবার বললো গাছে দুটো লেবুও পেকে গেছে, হলুদ হয়ে গেছে, তুমি ওই দুটো কেটে নাও। আর দু চারটে লঙ্কাও লাল হয়ে গেছিলো। তো আমি বললাম চল তাহলে এই লেবু কটাও তুই কেটে দে। ওই হাতে কাটাটা ছিল বলে খুব আনন্দ হচ্ছিলো, মানে ও যে কাটছে ওর খুব আনন্দ হচ্ছে। দেখতেই পাচ্ছ এই দুটো লেবু পুরো হলুদ হয়ে গেছিলো, এই জন্য আর রাখিনি। তারপরে ওকে বললাম চল লঙ্কাগুলো কেটে দে, লঙ্কাগুলো লাল হয়ে গেছে, এবারে না হলে এবারে শুকিয়ে যাবে। তো এই নয়নতারা গাছের পাশেই ছিল লঙ্কা গাছটা, দেখেছো কত ফুল এসেছে আর ছোটো ছোটো লঙ্কাও এসেছে। লঙ্কাগুলো বেশ ঝাল, ছোটো হলে কী হবে খুব ঝাল আছে দেখো। তারপরে ওকে বলছিলাম যে এই লঙ্কায় হাত দিচ্ছিস বাবু, কোথায় জ্বালা করবে, তুই কিন্তু কাটা হয়ে গেলে ওগুলো রেখে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুয়ে নিবি, নাহলে এই লঙ্কার জ্বালা যে কী জ্বালা, যাদের যাদের এরকম মানে ভুল হয়ে যায় তারাই বুঝতে পারে যে কীরকম ঝাল। তারপরে ওর মেজো বাবা বললো দাও আমি ছিলে পরিষ্কার করে তোমাকে করে দিচ্ছি, রেডি করে দিচ্ছি। তারপরে ওকে দিয়েছিলাম, ওই ভালোভাবে এই শিরগুলো ফেলে দিচ্ছিলো আর বলছিলো এই শিরগুলোকে খেলে কেমন যেন জিভটা হয়ে যায়। তারপরে যেগুলো এই পড়ে গেছিলো না সেগুলো এরকম দাগ হয়ে গেছিলো, তো ও ছুরি দিয়ে বেশ সমানভাবে ভালোভাবে কেটে দিয়েছিলো। কেটে দেওয়ার পর আমি ওকে ফারহানকে বললাম একটু বিট নুন আর একটু জিরে মরিচের গুঁড়ো নিয়ে আয়, এর সাথে মাখিয়ে খেলে ভালো লাগবে। তো ওই বিট নুন দেওয়া হচ্ছিলো, বিট নুনটা দিয়ে দিয়েছিলাম।
তো একটা পাকা মতন খেয়ে দেখছিলাম প্রথমে, কিন্তু মিষ্টি ছিল, কিন্তু একটু একটু যেগুলো সবুজ দেখতে পাচ্ছ এর মধ্যে কাটা আছে, সেগুলো খুব টক, মানে সে জিভে দেওয়া যাচ্ছে না। ফারহানের বাবা তো একটা খেয়ে বলছে যে তো বাঘের পিছনে দিলে বাঘ তো খুবই দৌড়াবে। তো যাই হোক, সব কটা তো কেটেই নেওয়া হয়েছিল, তো মেম্বারও বেড়ে গেছিলো, তো সেই জন্য একটু বেশি পরিমাণে মাখানো হয়েছিল। তারপরে একটু জিরো মরিচের গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে নেওয়া হয়েছে। তো এই ছিল আমার পুরো ভিডিওটা, কেমন লাগলো বন্ধুরা জানিও, আর পারলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার দেখা হবে অন্য একটা ভিডিও নিয়ে। তো টাটা বন্ধুরা।